ফেসবুক থেকে এ মাসে কত টাকা ইনকাম করলাম সে বিষয়টা আমি আমার স্ক্রিনে দিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা ফেসবুকে কাজ করেন তাদের জন্য একটা মেসেজ নিয়ে আমি আপনাদের মাঝে আসলাম। দেখুন, যারা ফেসবুকে কাজ করে তারা কিন্তু অনেক চড়াই উতরাই পার করে কিন্তু একটা পেজ কিন্তু মনিটাইজেশন করতে হয়। তো এই পেজটা মনিটাইজেশন করতে গেলে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। আপনি যদি মনে করেন যে নর্মালি আপনি একটা পেজ ক্রিয়েট করবেন, চালাবেন বা পেজটাতে ভিডিও ক্রিয়েট করবেন, ওই দেখা যাচ্ছে কি 2-3 মাস 6 মাস পরে একটা পর্যায়ে যেয়ে কিন্তু আপনি এটা স্টপ করে দেবেন, তাহলে কিন্তু ফেসবুক আপনার জন্য না। আপনি যদি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কন্টিনিউয়াস একটা বছর আপনার হাতে নিতে হবে। একদম স্টিল কন্টিনিউয়াস একটা বছর আপনি হাতে নেবেন। হাতে নেওয়ার পরে আপনি নিয়মিত ভিডিও দিবেন, প্রত্যেকদিন পারলে 3টা করে রিলস দিবেন এবং পারলে একটা করে 3 মিনিট প্লাস ভিডিও দিবেন। আর সেটা যদি না পারেন, প্রত্যেকদিন যেটা করবেন সেটা হচ্ছে একটা করে রিলস ভিডিও দিবেন এবং 3 দিন পর পর বা 2 দিন পর পর কিন্তু একটা করে লং ভিডিও দিবেন। তাহলে কিন্তু আপনি ফেসবুকে যেটা নিয়ম আছে সেই নিয়মের মধ্যে কিন্তু আপনি চলাফেরা করতেছেন। আর এ পর্যায়ে একটা পর্যায়ে গিয়ে আপনার ভিডিও কিন্তু অটোমেটিক ভাইরাল হবে। আপনি যদি মনে করেন যে আপনার ভিডিও আপনি নিজে ভাইরাল করবেন, সেটা কখনোই সম্ভব নয়। ফেসবুক যদি আপনাকে মনে করে যে আপনাকে ভাইরাল করাবে, তখনই কিন্তু একমাত্র সম্ভব যে আপনি ভিডিওটা ফেসবুক আপনার ভিডিওটা ভাইরাল করে দিবে। তো একটা পর্যায়ে যখন আপনার ভিডিওটা ভাইরাল হবে তখন আপনার পেজের রিচটা বাড়বে, পেজের এঙ্গেজমেন্টটা বাড়বে, ফলোয়ার্স বাড়বে, সবকিছু কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। আর একটা পর্যায়ে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে ফেসবুকটা আপনার যখন 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে এবং ওয়াচ টাইমটা যখন কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু ফেসবুকটা আপনাকে অটোমেটিক কিন্তু সাজেশন লিস্ট আপনার পেজটা দিয়ে দেবে এবং পেজের রিচ এঙ্গেজমেন্টটা অধিক হবে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাচ্ছে আপনাকে সেট আপ দিয়ে দেবেন। তো সেট আপ দেওয়ার পরে আপনি যদি সঠিক নিয়মে কাজ করেন, অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনি মনিটাইজেশনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আসলে ডিপেন্ড করে যে আপনি পেজ থেকে বা আপনার প্রোফাইল থেকে কত টাকা উঠাবেন, সম্পূর্ণটাই ডিপেন্ড করে আপনার যে ভিউজ সেটার উপরে। তো ভিউজ আনতে হলে কি করতে হবে? তো ভিউজ আনতে হলে আপনাকে ভালো মানসম্মত কন্টেন্ট দিতে হবে। দেখুন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি প্রায় আমার 2টা বছর হয়ে গেল আমার এই যে আমি যে পেজে এই ভিডিওটা করতেছি, 69K plus হচ্ছে ফলোয়ার্স। আমি মূলত টেকনিক্যাল কাজ করি, আমি মূলত টেলিভিশন সার্ভিসিং করি এবং মোবাইল সার্ভিসিং করি, পাশাপাশি কিন্তু আমি এই কন্টেন্টগুলো দিয়ে থাকি। তো এখন আমি যে কাজটা করি, আমার কিন্তু অনেক সম্মুখীন হতে হয়েছে, বাধার সম্মুখীন হতে হয়েছে। দেখুন, আমি ভিডিও করি, মানুষ অনেকে বলে যে ভাই আপনি তো ভালো একটা ব্যবসা করেন, আপনি কেন এই ভিডিওগুলো করেন, বা আপনাকে দেখে হয়তো অনেকেই হাসাহাসি করে। তা আমি কিন্তু কারো কথায় কোনো কান দেইনি। লাস্ট স্টেপে গিয়ে কিন্তু আমি অবশেষে এখান থেকে সাকসেস হয়েছি, আমি এখান থেকে মনিটাইজেশনটা কমপ্লিট করেছি এবং এন্ড then নাও আমার অলরেডি পেমেন্ট আসতেছে। তো আমি গত 8 দিন আমি ঠিকমতো ভিডিও ছাড়তে পারিনি, আমি একটু দেশে ছিলাম। তো তারপরেও আলহামদুলিল্লাহ আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি আমার এই মাসের পেমেন্টটা কত দিতে চলেছে। দেখুন কত ডলার আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিয়েছি, তাতে বাংলা টাকা কত ডলার, বাংলা টাকা কত হয় আপনারা একটু বুঝে নিয়েন। তো নতুনদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, যারা আপনারা ফেসবুকে কাজ করতে চান, ইনশাআল্লাহ মনোযোগ সহকারে কাজ করবেন এবং কখনো মনে করবেন না যে আপনার দ্বারা হবে না। ভাই, আপনার দ্বারাই হবে। আপনার ভিতরে যে মেধা আছে, যে আপনি যেটাতে পারদর্শী, আপনি সেই ভিডিওই করবেন। ইনশাল্লাহ দেখবেন একটা সময় গিয়ে কিন্তু আপনি সফলতা পাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।